আসসালামু আলাইকুম, আমি তিশা খুলনা থেকে বলছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি শেয়ার করব বাপের বাড়ি রোজার মধ্যে একদিন কিভাবে কাটালাম তারই কিছু মুহূর্ত। চলুন শুরু করা যাক। আমরা এসেছি তিনটার দিকে। আসার পর দেখছি আম্মু ইফতারির আয়োজন করছে। তো কিছুক্ষণ আসলে বাবুকে নিয়ে বসেছিলাম, আর এখন আম্মুকে একটু সাহায্য করছি। আম্মু হচ্ছে চিকেন সেদ্ধ করে দিয়েছে, আলু সেদ্ধ করে দিয়েছে, আর পেঁয়াজ ঝাল সব কিছু ভেজে দিয়েছে। আমি একটু মাখিয়ে নিলাম, আর ধনে পাতাও দিয়েছি। আর এখন বেসনটা তৈরি করে নিলাম, আর এখন এগুলো ভেজে নিব ডুবো তেলে। মাংস দিয়ে আলুর চপটা কিন্তু খুবই মজা হয়েছিল। এইটা একটা নতুন রেসিপি আজকেই খেলাম। আম্মু হচ্ছে বলে বলে দিল, সেরকমই করলাম, আর খুবই ভালো লাগলো খেতে। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন, ভালো লাগবে। এখন দেখেন উঠিয়ে ফেলছি, কত সুন্দর ফুলে ফুলে গিয়েছে। আর এখন বেগুনি বানাচ্ছি। আর ওইদিকে আম্মু হচ্ছে রান্না করছিল, রাতের রান্না করছিল, আর অন্যান্য ইফতারিগুলো তৈরি করে দিচ্ছিল। আমি যেটুকু পারছিলাম একটু হেল্প করছিলাম। আর এখন হচ্ছে ফালুদা তৈরি করে রেখেছে। আমি শুধু সব বাটিতে দিয়ে আইসক্রিম দিয়ে আর এইগুলো জেলি যেগুলো তৈরি করে ফ্রিজে রাখা দুই কালারের জেলিগুলো দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আর এদিকে সব কিছু আমরা খাওয়া দাওয়া করছি বসে। আর হালিমটাও খুব মজা হয়েছিল খেতে। আমি আসলে সব কিছু ভিডিও করতে পারিনি, কারণ বাবুকে নিয়ে আবার হচ্ছে ওদিকে একটু ইফতারিতেও সাহায্য করছিলাম এই জন্য। আর এখন আমরা হালিম খাবো, তারপর হচ্ছে ফালুদা খাবো। আর আম্মু এদিকে দেখতে পেয়েছেন একটা পুডিং বানিয়েছিল, এইটাও খুব মজা হয়েছিল খেতে। আর এইদিকে এখন বাবুকে একটু খাইয়ে নিব। আম্মুকে বলেছিলাম বাবুর জন্য একটা খিচুড়ি করতে, আর আম্মু হচ্ছে কত কিছু তৈরি করছে। এখানে কত রকমের মাছ, শোল মাছ, শিং মাছ ঝোল করছে, খিচুড়ি রান্না করছে। বাবু এই খিচুড়ি তিন ভাগের এক ভাগও খেতে পারে না। তো যাই হোক, যেটুকু খাক, তার নানি শান্তি পেয়েছে, সে খেয়েছে পছন্দ করে। এদিকে আম্মু পোলাও রান্না করতেছে।
আর এইখানে হচ্ছে রোস্ট রান্না করছে, আমিও একটু হেল্প করছিলাম নাড়াচাড়া করে, এই আর কি, আর কিছু করে না। তো এই দেখেন সুন্দর রোস্টটা খুবই মজা হয়েছিল আজকের রোস্টটা খেতে। তো বাপের বাড়ি গেলে কিন্তু সব কিছুই খুব মজা লাগে। আর এদিকে মাছের ভুনা করেছে, মাছ ভুনা, এদিকে গরুর মাংস, আর এখানে ঝাল লেবু, ওদিকে শোল মাছ ভুনা, আর এদিকে হচ্ছে বেগুন ভাজি আর একটা মাছের ঝোল, এটা আমার নানি করেছে। আর রাতের বেলা কিন্তু এখন কারেন্ট চলে গিয়েছে, তো আমরা সবাই বসে পাখার বাতাস খাচ্ছিলাম। আর বাবু তো খুব মজা করছিল, দাদি নানির সাথে খেলছিল, আর মামা হচ্ছে মোবাইল দেখছে, এই আর কি। বাবুর মামা আমার একমাত্র ভাই। আর এখন বাসায় চলে এসেছি, রাতে খাওয়া দাওয়া তো করেই নিয়েছি। আম্মু হচ্ছে সেহেরির জন্য সব কিছু দিয়ে দিয়েছে, তো বেগুন ভাজি, এদিকে হচ্ছে ও এইটা আমি দেখাতে মনে নাই, এটা হচ্ছে আম্মু মুরগির মাংস দিয়ে লটপটি করেছিল, এইটাও খুব মজা হয়েছিল। আর এটা হচ্ছে নানির সেই মাছের তরকারি। তো সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এইটা হচ্ছে গরুর মাংস, আর এইটা হচ্ছে ডাল রান্না করেছিল, এটা হচ্ছে রোস্ট। তো সব কিছু কিন্তু আম্মু দিয়ে দিয়েছে। আর আমাদের সেহরির জন্য আর কোনো কিছু করার ঝামেলা নাই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন একটা ফলো দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।